লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম ও মন্দির ঢাকা জেলার স্বামীবাগ রোডের অতি প্রাচীন লোকনাথ ব্রহ্মচারীর মন্দির। চুরাশি বাই এক স্বামীবাগের প্রধান অন্যতম মন্দির এইটি। এই মন্দিরের স্থাপত্য শৈলী প্রাচীন স্থাপত্যই নিদর্শন। মন্দিরটি উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠা করেছিলেন শক্তি ঔষধালয়ের প্রতিষ্ঠাতা মথুরা মোহন মুখোপাধ্যায়। সনাতন ভক্তবৃন্দের পূজা অর্চনা ও ভক্তদের পদচারণায় মুখরিত থাকে সারা বছর এই মন্দিরটি। মন্দিরটির ইতিহাস: শক্তি ঔষধালয়ের প্রতিষ্ঠাতা মথুরামোহন মুখোপাধ্যায় উনিশশো পাঁচ সালে এটি নির্মাণ করেন। ডেঙ্গুর মৃত্যুর পর বারদীর জমিদার তাকে নিয়ে আসেন জমিদার বাড়িতে। জমিদার তাকে ছাওয়াল বাঘিনী নদীর তীরে একটি নিষ্কর শ্মশানে আশ্রম প্রতিষ্ঠা করে দেন। দীর্ঘ ছাব্বিশ বছর তিনি সেখানে অবস্থান করেন। সে সময় থেকেই বারদীর ব্রহ্মচারী হিসাবে লোকনাথ পরিচিতি পান। এই মন্দিরটি সম্পর্কে কিছু তথ্য। মন্দিরটি প্রধান পূজিত ভগবান হলেন রাধাকৃষ্ণ ও লোকনাথ ব্রহ্মচারী। লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের চারপাশে আরও অনেক দেবদেবীর মন্দির আধুনিক নকশায় তৈরি করা হয়। প্রধান মন্দিরের সামনের পাশে পাঁচতলা বিশিষ্ট সাধু ও ভক্তদের থাকার জন্য সাধু নিবাস ও ভক্ত নিবাস রয়েছে। এই আশ্রমে প্রসাদ ও থাকারও সুব্যবস্থা রয়েছে। কি কি উৎসব পালিত হয় এই মন্দিরটিতে? মন্দিরের প্রধান উৎসবের মধ্যে হল শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী এবং রাধারানীর জন্মাষ্টমী। লোকনাথ ব্রহ্মচারীর আবির্ভাব তিথি ও তিরোভাব তিথি মহোৎসব এখানে পালিত হয়। এছাড়া প্রতি বছর কার্তিক মাসে বাংলা পঞ্জিকা অনুযায়ী দামোদর প্রদীপদান মহোৎসব পালিত হয়ে থাকে। এছাড়া এখানে শ্রীমদ্ ভগবদ গীতা আলোচনা করা হয় ইত্যাদি। এরকম অনেক উৎসব রয়েছে যেগুলি এই মন্দিরে পালন করা হয়। ধন্যবাদ।